Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে vlog শেয়ার করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখছো। আর নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাচ্ছি thank you so much আমার ভিডিওটা দেখা শুরু করার জন্য। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে ভিডিওটা দেখো। খুব ছোটোর মধ্যে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন ধরে যেহেতু ভিডিও দিইনি, প্রায় মাসখানেকের ওপরে হয়ে গেল, তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে দিদিভাই তোমার কি হয়েছে, তুমি ভিডিও দিচ্ছ না কেন, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। তো এতদিন পর্যন্ত ভিডিও দেওয়া না দেওয়ার সবথেকে বড় কারণ কি বলো তো, যখনই দেখবে কোনো একটা ভালো খারাপ পরিস্থিতি আসে তখন মন যদি আমাদের ভালো না থাকে তাহলে প্রথমত আমাদের কোনো কাজ করতে ভালো লাগে না। আর ইউটিউবে ভিডিও করাটা এমন হয়ে গেছে না, মানে সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমরা কাজ করছি এখানে কোনো বাধা ধরা নেই। আজ মন চাইলো ভিডিও দিলাম, কাল মন চাইলো ভিডিও দিলাম না। এতে কাজের ক্ষতি হয়, অবশ্যই ক্ষতি হয়, বন্ধুরাও অনেকটা দূরে সরে যায়। কিন্তু এই যে আমাদের কোনো চাপ থাকে না, তো সেই কারণেই কিন্তু ভিডিওটা না দিতে দিতে একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। তখনই কিন্তু আমরা একদিনের জায়গায় হয়তো এক মাস ভিডিও অফ করে ফেলি। তো যাই হোক, এটাই হচ্ছে রিজন, এমন কোনো কিছু রিজন নয় যে যার জন্য ভিডিও দিইনি। শরীরটা ভালো ছিল না, দাঁতেরও আমার একটু সমস্যা চলছে বেশ কিছুদিন ধরে, কয়েক মাস আগের থেকেই চলছে। তো এইসব খিচিবিচি নিয়ে তারপরে ছেলে মেয়ের নতুন ক্লাস, নতুন স্কুল, মানে স্কুলে নতুন অ্যাডমিশন, পড়াশোনা, তারপরে শুভ টিচার নিয়ে একটু সমস্যা হচ্ছিল, কারণ শুভকে আবারও আরেকটা টিচার দিতে হয়েছে যেহেতু ক্লাস নাইনে উঠেছে। একটা টিচারকে দিয়ে তো আর সব কিছু সাবজেক্ট পড়ানো সম্ভব নয়, তো সেই ক্ষেত্রে অনেক চাপ ছিল। তো সেই জন্য ভিডিও এতদিন শেয়ার করিনি। তারপরে ফোনটাও একটু ডিস্টার্ব করে গরমের কারণে। এগুলোই হচ্ছে ছোট ছোট রিজন, এছাড়া আদার্স কোনো রিজন নেই যার জন্য ভিডিও দিচ্ছিলাম না। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আর আপাতত চেষ্টা করছি যে ভিডিও আবার কন্টিনিউ করার, কারণ এই একটাই মাত্র রাস্তা যেখান থেকে একটু ইনকাম করা যায় বা বন্ধুদের সাথে যুক্ত থাকা যায়, সবার ভালোবাসা পাওয়া যায় প্রত্যেক দিন। তো সেই কারণেই আবার ইউটিউবে যেমন আমি আগের মতন আগে ভিডিও দিতাম, তো সেরকমই কন্টিনিউ করার চেষ্টা করব। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, এগুলো তোমাদের সাথে এই ভ্লগে আর শেয়ার করলাম না।
আর আমার জন্য এখানে ছাতুর শরবত করে নিচ্ছি, চিনি জল আর ছাতু দিয়ে, যেটা প্রত্যেক দিন আমরা মা ছেলে মেয়ে তিনজনই খাই। আর সুজিকে শুধু ছাতু শরবত দিই, চিনি দিই না, জল দিয়ে মিক্স করে দিই, ও সেটা খায়। আর আজকে কুমড়ো ফুল ফুটেছে চার পাঁচটা, তো সেগুলো তুলে নিয়ে আসলাম। আর কুমড়োও হয়েছে বেশ অনেকগুলো, তোমাদেরকে তো দেখালামই ভিডিওতে। তো সেগুলো পেকে গেলে তবে চেষ্টা করব একটা দুটো দোকানে বিক্রি করে দেওয়ার। আর তাছাড়া বাড়িতে তো খেতেই হবে, প্রথম ফল যেহেতু বাড়িতেই খাবো। তো ছাতু চিনি আর জলটা দিয়ে মিক্স করে একসাথে কিছুক্ষণ রেখে দিলাম, চিনিটা গলতে থাকুক, তারপরে আমি ছাতু শরবতটা খেয়ে নেবো। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো, আমাদের কর্কেটের ঘরের টিউবলাইটটা অনেক দিন আগেই খারাপ হয়ে গেছিলো, তো সেই টিউবলাইটটা ঠিক করা হয়ে গেছে। প্রায় সপ্তাহ দশ মানে দুয়েক আগে টিউবলাইটটা ঠিক করা হয়েছে। আগের টিউবলাইটের পাওয়ারের থেকে এই টিউবলাইটের পাওয়ারটা একটু বাড়ানো হয়েছে, কারণ এই ঘরেও একটু মানে শোয়া বসার ব্যবস্থা করা হবে। নেক্সট ভ্লগগুলোতে তোমরা দেখতে পাবে। ঘরটা তো বলতে পারো বছরখানেক ধরে পুরো ফাঁকাই পড়ে আছে, সাইকেল এইসব জিনিস রাখা রয়েছে, টুকটাক জিনিসপত্র। কিন্তু এই ঘরে এখন থাকার মতনও ব্যবস্থা করতে হবে। একটা ঘরে আমাদের খুবই অসুবিধা হচ্ছে, কারণ তোমাদেরকে ওই যে বললাম যে শুভকে এখন আবার একজন স্যার পড়াতে আসছেন, তো বাড়িতে পড়াতে আসলে একটা চাপ থাকেই, রুমটা পুরো ছেড়ে দিতে হয়। ওরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা পড়া মানে পড়ে যেহেতু ওই ঘরটার মধ্যে, পাকা ঘরের মধ্যে, তো কর্কেটের ঘরেও আমাদেরকে থাকা বসার ব্যবস্থা করতে হবে, যাতে পুচকুসোনা আমি দুজনা মিলে এই ঘরে থাকতে বসতে পারি। তারপর সুজি আছে, তারপরে হয়তো হঠাৎ করে একটা মানুষজন আসলো, তো এইসব জিনিসগুলো নিয়ে একটা ভাবনা চিন্তা চলছে। এই ঘরটাতেও থাকার মতন আবার ব্যবস্থা করতে হবে আগের মতন। তো যাই হোক, টিউবলাইটটা লাগিয়ে দিয়ে যাওয়ার পরে এখন খুব সুবিধা হয়েছে। টিউবলাইটে কিন্তু মানে সকাল বিকাল দু টাইমই জ্বালানো হয়। আগে খুবই অসুবিধা হতো একটা বাল্ব জ্বালিয়ে রাখলে, আর টিউবলাইটটা থাকলে পুরো ঘরটা খুব সুন্দরভাবে আলো দেয়, যেটা বাল্বের দ্বারা খুব কমই হয়। তো এই দিনকে যে ভিডিওটা করেছিলাম, তো সেটা মানে স্যাটারডে সানডে ছাড়া অন্য একটা দিন ছিল। তো পুচকুসোনা শুভ স্কুলে যাবে বলে ওরা রেডি হয়ে গেছিলো, আর আমিও সকালের দিকে সব কাজকর্ম সেরে জামা কাপড় টামা কাপড় সব মেলে দিয়েছিলাম। এবার পুচকুসোনার চুলটা বেঁধে দেবো, আর তিনজনের জন্য ছাতুর শরবত করে নিয়েছিলাম, তো এবার ওদেরকে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর এরপরে এই দিনকে কোনো ভিডিও আমি শ্যুট করিনি, তো কেটে কেটে কিছু ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে নতুন করে vlog যেগুলো করব সেগুলো তোমরা নেক্সট ভিডিও থেকে দেখতে পারবে। এই ভিডিওতে কিছু কিছু ভিডিও আমি অ্যাড করে দিয়েছি, বারগুলো আমার ঠিক মনে নেই, কিন্তু ভিডিওগুলো যেহেতু করে রেখেছিলাম তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো যাই হোক চলো, এরপরে আবার একটা অন্য দিনের ভিডিও এটা। তো যাই হোক, আমি এখানে জামা কাপড় যেগুলো কাঁচা হয়ে গেছে তো সেগুলোকে ভাঁজ করে নেওয়ার জন্য সব সোজা করে এই ঘর থেকেই নিয়ে গিয়ে রেখে দিই, তারপরে পাকা ঘরে নিয়ে গিয়ে একবারে ভাঁজ করে নিই। মানে কাঁচা ধোয়ার পরে বলতে গেলে কর্কেটের ঘরেই জামা কাপড়গুলো অল্প অল্প করে রাখি, কারণ আমাদের তো টয়লেট বাথরুমটা কর্কেটের ঘরের সাথেই, তো ওই জন্য এখান থেকে নিয়েই আমাদের পরতে সুবিধা হয়। তারপরে সব বেশি করে নিয়ে গিয়ে একবারে আলনাতে ভাঁজ করে রাখি। তো তোমরা যেই চেয়ারটা দেখলে, আমাদের ঘরে তো আগে কোনো চেয়ার ছিল না, তো ইদানিং চেয়ারটা নিতে হয়েছে, কারণ শুভকে যেহেতু পড়াতে আসছে, স্যারের বিছানাতে বসতে অসুবিধা হয়, ওনার মাজায় একটু সমস্যা আছে, তো সেই কারণে আমরা দুটো চেয়ারও কিনেছি। তো দেখো তোমাদের সাথে ভিডিও না শেয়ার করলেও মানে প্রত্যেক দিনই আমাদের জীবনে কিন্তু ভালো মন্দ কিছু না কিছু ঘটে যায়, তাই না? ভিডিও শেয়ার করিনি বলে তোমাদের সাথে এতদিন কিছু ঠিকঠাক শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, কিন্তু এখন আবার যখন ভিডিও শেয়ার করছি আস্তে আস্তে তোমরা সব কিছু দেখতে পারবে আর জানতেও পারবে। তবে এখন থেকে ভিডিওগুলো একটু অন্যরকম হবে আর ভিডিওগুলোকে আমি একটু অন্যরকমভাবেই দেওয়ার চেষ্টা করব, তার কারণটা তোমরা আস্তে আস্তে দেখতে দেখতে বুঝতে পারবে। তো যাই হোক, সকালের কাজকর্ম সেরে নিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছি। তো স্নান করার পরে আমি ফুল গাছগুলোর থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। তো আজকে যেহেতু সকালবেলার দিকে স্নান করে নিয়েছি, তো সকাল সকাল মাথাটাও ঘষে নিয়েছি। বেশ কিছুদিন ধরে মাথাটা না ঘষার জন্য মাথাতে ড্যান্ড্রফ হয়ে গেছিলো, মানে খুশকি, আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে মাথা ঘুরছিল। তো ভাবলাম যে মাথাটাও ঘষে নিই সকালবেলার দিকে, কাজের খিচিবিচিও নেই খুব একটা।
তো এখন স্নান টান করে পুজো দিয়ে যাচ্ছি মুদিখানা দোকানে। ফর্দ নিয়ে নিয়েছি, কারণ খাতাটা দোকানে আছে, দোকান থেকে আনা হয়নি। আর এই যে ডিমের ট্রে, তো দোকান থেকে অল্প কিছু জিনিস আনবো। বলতে গেলে সপ্তাহখানিকের মতন বাজার করি, ওই এক মাস পনেরো দিন ওরকমভাবে করি না। আর টাকা নিয়ে নিয়ে এলাম আলাদা করে, পনির আনবো আজকে। পুচকুসোনা বলছিল পনিরের তরকারি খাবে, তো ওই জন্য পনির নিয়ে আসি, একশো টাকা মতো নিয়েছি। পনির নিয়ে আসবো, আর মুদিখানা দোকান থেকে যে কটা জিনিসের দরকার সেগুলো নিয়ে আসবো। আর সকালের জন্য ভাত ডাল হয়ে গেছে, এসে ফুল দিয়ে বড়াটা ভাজবো, দু তিনজনা খেতে বসবো। আর তারপরে পনিরের তরকারিটা একটু বেলা করে করব, কারণ দুপুরে আর রাতে দু টাইমের জন্য রান্না করে রাখবো। তো চলো সাইকেল নিয়ে যাই, মানে দেখি এখন আপাতত দোকান একটু ফাঁকাই থাকবে, সকালের দিকটা প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর যদি কিছু সবজি পাই তাহলে সবজি নিয়ে আসবো, তো সেগুলো নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে কখনো রোদ উঠছে, কখনো একটু মেঘলা মেঘলা করছে। এ দেখো এখন আবার রোদ উঠে গেল। তো যাই হোক চলো, ডাল ভাত এগুলো করে রেখেছি, এখন শুধু আসার পরে বড়া ভেজে খেয়ে নেব, তারপরে সাড়ে বারোটা একটার দিকে পনিরটা রান্না করে নেব। তো চলো এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়ে আসলাম।
তো যে জিনিসগুলো দোকান থেকে আনার খুবই দরকার ছিল তো সেগুলো নিয়ে এসেছি। আর যে কোনো দোকানেই যাও না কেন দেখবে দু একটা জিনিস এমন থাকে যেগুলো না আনলেও হয় না, এমার্জেন্সির জন্য সেগুলোও প্রয়োজন পড়ে যায়। তো সবার আগে গিয়ে পনিরটা নিয়েছিলাম, তো পনিরটা নেওয়ার পরে তারপরে মুদিখানা দোকান থেকে সব জিনিসগুলো নিয়ে এসেছি।
আর তার সাথে মেন এখন যেহেতু খুব গরম পড়ছে, প্রত্যেকেরই ঘামাচির একটা ব্যাপার আছে। তো পুচকুসোনা শুভর তো ঘামাচিটা একটু বেশি হচ্ছে, কারণ ওরা স্কুলে যাচ্ছে, সারাদিন ইউনিফর্ম পরে থাকছে, আর সারাক্ষণ যেই জামা কাপড়টা পরে থাকে ঘামের জন্যও অনেক সময় ইনফেকশন হয়, ঘামাচি হয়। তো সেই জন্য একটা পাউডার নিয়ে এসেছি, তবে ঘামাচির পাউডার আনিনি, এমার্জেন্সির জন্য একটা নর্মাল পাউডার এনেছি। যদি সেটাতে ঠিক না হয় তখন ঘামাচির পাউডার আনবো, কারণ ঘামাচির পাউডারটা শুরুর থেকে দিতে থাকলে না, ঘামাচিটা আমি দেখেছি যে একবার স্টার্ট হলে যতদিন না গরম যাবে ততদিন কিন্তু ঘামাচিটা কন্টিনিউ থাকবে। ওই জন্য ঘামাচি হলে পরে বা কোনো যদি র্যাশ হয় আমি সেখানে বরফ লাগানো আর ঘামাচির পাউডার লাগানো এই দুটো জিনিসকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তাতে কি হয়, সেই জিনিসগুলো কমার থেকে বেশি বেড়ে যায়, এটা আমার মনে হয়, আর এটা হয়ও তাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এমনটা তোমাদের সাথে হয় কি না। তো ওই জন্য এই বছর গরম পড়ার সাথে সাথে পুচকুসোনা শুভ বরফ লাগাবার জন্য স্কিনে বলছিল, কিন্তু আমি মানা করলাম যে বরফ লাগাতে হবে না, নর্মাল জল দিয়েও ধোয়া যাবে বা নর্মাল জল দিয়েও কিন্তু মানে শরীরটাকে ঠান্ডা করা যায়। তো যাই হোক, ওই জন্য ওদের ঘামাচি র্যাশ এগুলো একটু কম হচ্ছে। আর আদার্স নর্মাল পাউডার একটা নিয়ে এসেছি। তো পুচকুসোনা শুভ মানে ফাইভ স্টার কি কিছু একটা খাচ্ছিল, তো সেখান থেকে আবার আমার জন্য নিয়ে এসেছে। তো সেখান থেকে আমি একটা খেলাম, পুচকুসোনা দিয়ে গেল। আর পনিরটাকে বালতিতে ভিজিয়ে রাখলাম, যেহেতু ডিপ ফ্রিজ থেকে বার করে দিয়েছে, এখন পনিরটা খুবই শক্ত। তো পনিরটা জলে নরম হতে হতে ততক্ষণ চলো তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। আর সকালবেলার এখন আমরা খাবারটাও খেয়ে নিই। তো এইখানে কী কী জিনিস নিয়ে এসেছি একবার তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, উচ্ছে, পটল, তার সাথে আর মুদিখানা দোকানে জিনিসপত্র আছে, ভাজা ছোলা, একটা পতঞ্জলি অ্যালোভেরা জেল, একটা পাউডার। এই পাউডারটা নর্মালি ইউজ করার জন্য যেমনটা তোমাদেরকে বললাম। আর তার সাথে মুদিখানা দোকান থেকে ম্যাগি, তারপরে কফি, নুন, চিনি, সয়াবিন, এগুলো সব কিছু নিয়ে এসেছি। আর ফুলটা ভাজা এখনও বাকি আছে, আর ডালটা সোমবারও দেওয়া বাকি আছে। তো ডালটা আমি সোমবার দিচ্ছি টমেটো দিয়ে, আমাদের যেহেতু টমেটোমের ডালটাই বেশি খাওয়া হয়, আর তাছাড়া পেঁয়াজের ডালটা, তো টমেটো দিয়ে ডাল করছি। আর তার সাথে এখন এই যে ফুলের বড়াগুলো গরম গরম ভেজে নেব, আর তিনজনা মিলে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর সুজিকে সকালবেলাতেই কিন্তু আমি ডালিয়া বানিয়ে দিয়েছি, ওকে অল্টারনেট করে খাবার দিই, কখনো সকালে ডালিয়া দিই, দুপুরে ভাত দিই, রাত্রিবেলা হয়তো রুটি দিই। আবার যদি রুটি না দিই তাহলে হয়তো রাত্রিবেলার দিকে ওকে পেডিগ্রি গ্রেভি যেটা আছে তো সেটা দিই, মানে অল্টারনেট করে খাবার দিই। আর আমরাও কিন্তু অল্টারনেট করেই খাবার খাই, কারণ একই খাবার প্রত্যেক দিন দুবার তিনবার করে কারোরই ভালো লাগে না। তো এদিকে আমাদের মর্নিংয়ের খাবার রেডি, টমেটো দিয়ে ডাল, তার সাথে আছে কুমড়ো ফুলের বড়া ভাজা, লেবু আর গরম গরম ভাত। তো ভাত ডালটা তো দুবারের জন্য একবারেই করে নিয়েছি। আর সুজির জন্য দুপুরবেলা করেছিলাম চিকেন ভাত। তোমাদেরকে বললাম অল্টারনেট করে খাবার দিয়ে, একই খাবার ওর ভালো লাগে না, আর ও খায়ও না, ওর রুচিবোধটা একটু অন্যরকম, তো ওই জন্য এখনও খাবে চিকেন ভাত। আর আমাদের জন্য পনিরের তরকারি করব বলেছিলাম তোমাদেরকে, তো শুধু পনিরের তরকারিটাই করেছি, আদার্স আর কিছু করতে হয়নি। তো দুপুরের জন্য তো হয়েই গেছে ভাত ডাল একবারে। আর আজকে অনেকটাই কষ্ট করে এই ছোট্ট কড়াইটার মধ্যে রান্না করেছি, কখনো আমি ছোটো জায়গাতে রান্নাবান্না করতে পারি না। তো বেশ সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। যাই হোক, তো পনিরটা এখন গরম গরম রয়েছে, দুপুরের খাওয়া দাওয়াটা করব। তার আগে চলো সুজিকে তাহলে মানে ভালো করে ভাতটা চটকে দিয়ে দিই। আর তারপরে এই ভিডিওটা হচ্ছে পরের দিন মর্নিংয়ে। তো মা আগের দিন এসেছিল বিকালবেলা আমাদের সাথে দেখা করতে। এত ঝড় বৃষ্টি ধারণার বাইরে যে মা আর বাড়িই যেতে পারেনি। তো মা কালকে রাতে আমাদের বাড়িতেই ছিল। সকালবেলা যাওয়ার সময় মাকে বললাম যে কুমড়োগুলো তো বেশ বড় হয়েছে, তো সবথেকে বড় কুমড়ো যেটা আছে তো চলো সেটাকে কেটে দেখি যে কেমন হয়েছে, তো তুমিও নিয়ে যাও আর আমরাও খাবো। কারণ বাড়ির প্রথম ফল বা সবজি যাই হোক না কেন নিজেরা না খেয়ে কাউকে দেওয়া বা বিক্রি করা এটা তো ঠিক দেখায় না, তাই না? তো দেখো কুমড়োটা এত সুন্দর না, মানে ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু খুব সুন্দর কুমড়োটা, খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছে। তো যাই হোক, মা অর্ধেক নিয়ে গেছে, আমি অর্ধেক রেখে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।